প্রথমে ভিডিও শুরুতেই একটা ডিসক্লেমার দিয়ে নিচ্ছি যে কেউ এটাকে শো অফ মনে করবেন না। আগেই বলে নিচ্ছি, এটাকে শো অফ মনে করবেন না। অ্যান্ড ভিডিও যদি ভালো না লাগে, সেই জন্য I am sorry. But আমার মনে হলো যে দেশের এই সময় এত এত ছোট ছোট ছেলেরা এত কষ্ট করতেছে, আমার কিছু করা উচিত। সো যখন এই সংগ্রামটা চলছিল তখনও আমি ট্রাই করছি কিছু করার, আর এখন যখন এই যে ডাকাতের উপদ্রব, এই সময়টাতেও আমি মনে করি যে আমাদের ওদেরকে কিছু একটা করা উচিত। তো সেটা ছোটভাবে হোক আর বড়ভাবে হোক, যেটাই হোক না কেন, কারণ অনেকেই অনেক অনেক মাত্রায় খাবার দাবার দিচ্ছে। আমার তো অত সামর্থ্য নাই, আমার যতটুকু ক্যাপাবিলিটি আমি ততটুকুই করার চেষ্টা করেছি। তো মূল কথায় আসি, আমি আমার এরিয়াতে, আমি থাকি ক্যান্টনমেন্ট এরিয়াতে, সো এখানে আসলে এরকম কোনো প্রবলেম হয়নি। তো উত্তরাতে আমার আম্মার বাসায় হচ্ছে যে এই প্রবলেম দেখা দিয়েছে এবং ওখানে স্টুডেন্টরা রেগুলার রাতে পাহারা দেয়। তো আমার ভাইয়ের বউ দৃষ্টি একদিন দিয়েছে খাবার। সো আমিও ভাবলাম যে ওকে বলি যে তুমি কি একটু কষ্ট করে আমার হয়ে রান্না করে দিতে পারবা কিনা। ও বলল যে আপু, এইটাতে আমি উইলিংলি আমি করব, আমার কোনো প্রবলেম নাই। সো দৃষ্টির জ্বর ছিল, জ্বর মাত্রই ভালো হয়েছে, তারপরেও দৃষ্টি আমার জন্য এই কষ্টটা করেছে। সো আমি একটু প্রায় 10-12 জন স্টুডেন্টদেরকে আমি রাতে কালকে খাবার দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি অনেক অনেক উন্নতি করতে পারি এবং আমার দেশের জন্য যতটুকু আমার পসিবল, আমার পক্ষে সম্ভব, আমি যেন সেটা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ওই সব স্টুডেন্টদের জন্য, ওই সব ছাত্র সমাজের জন্য দোয়া করবেন যারা এত কষ্ট করছে এই ছোট বয়সে। আর সবশেষে দৃষ্টি, তোমাকে অনেক অনেক thanks আমার হয়ে এই জিনিসটা মেক করার জন্য। আর বাকি যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো thank you so much for watching.